দেখো বন্ধুরা, দশমীর দিনে দেখা এটা দ্বিতীয় প্যান্ডেল। এটা হচ্ছে এলাচির প্যান্ডেলটার পাশেই রামচন্দ্রপুরের প্যান্ডেলটা। খুব সুন্দর লাগছে দেখো, এলিয়ান, এলিয়ানের সাথে আমি ছবিও তুলেছি। দেখো, আমার তো এলিয়ানই মনে হলো, তোমাদের অন্য কিছু মনে হলে বলো। দেখো প্যান্ডেল তোমাদের কেমন লাগলো জানিও। কানগুলো তো এলিয়েনের মতোই। এই যে মানুষ সাজিয়ে রাখা, এইগুলোকে, এগুলো হচ্ছে আমার দেখে মনে হলো পাট, পাটের মানে দড়ি যেটা হয় আর কি, মানে পাট দিয়ে বানানো। ভেতরে দেখো কৃষ্ণের জীবনী দেখাবে। দেখো ওপরে দেখো কৃষ্ণের পুরো ছোট থেকে একদম গোপাল, তারপর গোপাল থেকে কৃষ্ণ হওয়া অবধি পুরোটা দেখানো। ঠাকুরটা দেখো অসাধারণ, খুব সুন্দর। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you.